বাঁশের ব্যারিকেডে উঠে জনতার মাঝে সত্তর বছরের কিশোরী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুর দুয়ারের সুভাষিনী চা বাগানের সভায় শুধু ব্যারিকেডে উঠে পড়েছেন তাই নয়, ওভাবেই জনতার সঙ্গে কথাও বলেছেন, শুনেছেন অভাব অভিযোগ। এই বয়সেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ফিটনেস দেখে হতবাক সভায় উপস্থিত মানুষজন। মুখ্যমন্ত্রী প্রোটোকলের ধার ধারেন না তা মাঝে মধ্যেই বুঝিয়ে দেন তিনি। পাহাড় থেকে জেলা মাঝে মধ্যেই নিরাপত্তার প্রোটোকল ভেঙে সাধারণ মানুষের ঘরে, কখনো দোকান, কখনো আবার জনতার ভিড়ে মিশে যেতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। বৃহস্পতিবার কার্যত সেই ছবি দেখা গিয়েছে হাসিমারা সভায়। জনতার সঙ্গে হাত মেলাতে এক লাফে বাঁশের ব্যারিকেডে উঠে পড়েছেন। এর আগে সাইরেন ও শাঁখ বাজিয়ে নেতাজি জয়ন্তী পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে নিজেই বাজিয়েছেন শঙ্খ। এরপর কদম কদম বাড়ায় যা গানের নাচের সঙ্গে পাও মিলিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।